Hello everyone, welcome back to my channel. আমি সুজাতা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই বছরে সরস্বতী পুজোয় নতুন চমক হচ্ছে আমার সোনা প্রথম হাতে খড়ি দেবে। সেই উপলক্ষে সোনার জন্য হলুদ শাড়ি, খাতা, স্লেট, পেন্সিল কিনে নেওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম বাজারে। আর সেখানে দেখি, ও বাবা, কত ছোট ছোট সরস্বতী, দেখে তো মনটা ভরে গেল। তারপর আমরা হলুদ শাড়ি নিয়ে ফেরার পথে আমরা সোনার জন্য এই যে বাবা, ওর বাবা নিচ্ছে স্লেট পেন্সিল। তারপর বাড়ি এসে
হয়ে গেছে সাজা তোর? সুন্দর লাগছে। দেখি পায়ে কি পরেছিস দেখি তো। ও মা, পাগুলো করে এরকম করছিস কেন? ভালো করে দেখা। হাতে পরেছিস? দেখো তো, হাত তুলো। হাতেও পরেছিস? কি করবি আজকে? ঘুরতে?
দাঁড়া,
দেখি তো এবার এটা পর তো। কে পরিয়ে দিচ্ছে এটা? পরিয়ে দাও, পড়াও না, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এদিকে তাকাও, মুখটা দেখি। আবার মুখটা ওরকম করে দেখাতে হয়। এবার অঞ্জলি দিয়ে দেবে, ঠিক আছে? স্লেট পেন্সিলগুলো দাও তো ওর হাতে, কোনগুলো দিয়ে দেবে ও।
এরকম করে ধরো, এরকম করে ধরো, এরকম করে। হ্যাঁ,
হ্যাঁ দেখি তো, দেখি আমার দিকে তাকা। হুম
আজকে আমরা অঞ্জলি দেব। ধরো, ঠিক করে ধরো, ঠিক করে ধরো। আজকে আমরা অঞ্জলি দেব। চলো এবার হাঁটু হাঁটু করতে যাবো।
হুম হুম
আস্তে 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 আস্তে।
জামা ধরে নামো, কুচি ধরে নামো, কুচি ধরে নামো।
আস্তে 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 আস্তে
ঠিক করে নামবে, পড়ে যেও না আবার যেন।
আস্তে, নিচে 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 তাকাও।
নিয়েছিস? হ্যাঁ
যা এবারে তো তাহলে বমাকে দেখিয়ে আয়। ঠিক আছে, ঠিক আছে, তো এখানে এখানে বসে পড়বো।
এই তো,
হ্যাঁ, ওদিকে মুখ দিয়ে ঠাকুরের দিকে।
হ্যাঁ আচ্ছা, সেটাই তো বসে
এইখানে মাঝে মাঝে একটা করে পাতা মানে ভিডিও করতে উঠতে হবে, যখন লিখবে উঠতে হবে না।
সে তো
এখানে বস। হ্যাঁ, একদম আরাম থেকে বসবি। আচ্ছা, ওর সিলেট কোথায়?
ওই যে ঠাকুরের সামনে।
হ্যাঁ,
ওই তো ঠাকুরের সামনে সব আছে।
আরে বইটা তো ওদিকে রাখতে হতো, সিলেটটা তো এদিকে রাখতে হতো।
এটা খাবো না।
চুপ কর তুই তো।
খালি খাবার কথা। কে তোকে এখন খেতে দিয়েছে?
এরকম চেপে ধর, এরকম করে ধর, এরকম ধর, বল।
যা বলবে বলবে। হ্যাঁ,
সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী, বিদ্যাং দেবী নমস্তুতে। হ্যাঁ এখানে দাও, ফুলটা দাও এখানে। হ্যাঁ বাস, আবার, হ্যাঁ হ্যাঁ আবার ধরো, ধরো, আবার আবার বলো সরস্বতী, দুই হাত ধরে, দুই হাত ধরে নম করো, নম করো, বলো সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি, বিদ্যাং দেহি নমস্তুতে। হ্যাঁ আবার ফুলটা দাও। হ্যাঁ হয়েছে, আবার আবার দাও, ধরো আবার। তারপরে তারপর বলো সরস্বতী, আবার হাত ধরে ঠাকুরের দিকে করো। হ্যাঁ সরস্বতী মহাভাগে, মহাভাগে, ভাগে, হ্যাঁ বিদ্যে কমল লোচনে বিশ্ব রূপে বিশাল আক্ষি বিদ্যাং দেহি নমস্তুতে। ওম নম সরস্বতী মাতা সরস্বতী নম। ওম নম মাতা সরস্বতী বিদ্যাং দেহি মাতা সরস্বতী নম। ওম নম বিদ্যাং দেহি মাতা সরস্বতী নম।
নোংরা হয়ে যাচ্ছে।
নোংরা তখন নেই না। ধরো,
আমি
এইবার ধরো, এইবার ধরো। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, যতক্ষণ না আমি লেখাচ্ছি ততক্ষণ হয়তো হবে না।
লিখে ফেল,
ধরো ধর, এরকম ধর, এরকম ধর, দেখ ধরার নিয়ম হচ্ছে এরকম, এরকম ধরবি। হ্যাঁ আচ্ছা ধর, এরকম করে ধর, হ্যাঁ ধর।
লিখে ফেল। আরাধ্যা দত্ত।
হ্যাঁ, এবার কি লিখবো বলতে কি, প্রথমে অ, এই যে অ।
সত্যি তোর আর 2 বছর পর জানিস তো।
এইবার লিখবো
ওকে আ বলতে কে বলছে?
আ
কি ফেললি?
আ।
মানা মারবে এটা হারালে, এটা হারালে মানা মারবে তোকে।
ঠিক আছে। কি?
আধ ঘন্টা পড়বে বুঝলি, তাই পালাচ্ছে।
হ্যাঁ,
10 মিনিট পড়তেই পালাচ্ছে, এবার আধ ঘন্টা পড়তে হবে।
এই
হর্ষই দীর্ঘই লেখো ব্যাস।
হ্যাঁ, এবার দেখে দেখে, হ্যাঁ দেখে দেখে লেখ তো। এই যে দেখে দেখে, এই যে
ওর উপর থেকে লেখ, ওর উপর থেকে লেখো।
এর উপর থেকে লেখ।
গোল করো, গোল করো।
এই দেখ, এর উপর লেখ এরকম করে।
ইউটিউব গোল গোল আন্ডা বলছে।
এই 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 এই, এটা এটা পারবি। হ্যাঁ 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 কর। অ, আচ্ছা কর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ঠাকুরকে বল আমার বিদ্যা দিও, আমার বুদ্ধি দিও।
হ্যাঁ
চশমাটা কই?
হ্যাঁ,
ওর
হয়েছে,
হ্যাঁ, এবার ওটা রেখে দাও ওর ঠাকুরের সামনে।
চলো।
চক আনিস নাই? বল, বিদ্যা দিও বুদ্ধি দিও বল।
এ ওটা ঠাকুরের কাছে রেখে দে।
শুধু গুটায়। ওটা ঘরে রাখ, ঘরে রাখ, একটা পেন্সিল রাখ। আবার হাত জোর করে বলো।
আর ভালো করে ও ইয়ে করে দিয়েছে বাস।
দাঁড়াও, দাঁড়িয়ে হাত জোর করে বলো, ঠাকুর আমাকে বিদ্যা দিও বুদ্ধি দিও।
হ্যাঁ বাস, আবার কি?
বদমাইশি বুদ্ধি দিও, বুদ্ধিটা বদমাইশি দিও।
जय जय भवानी जय शर्वाणी, जय जय भवानी जय।
शर्वाणी जय त्रिभुवन सुखदाई। जय जय भवानी जय शर्वाणी जय त्रिभुवन सुखदाई। तेरे माया अनंत अपार जाको को नहीं पाई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। हस्तकमल मुबीन बजावे, हस्तकमल मुबीन बजावे, जामे सब सुर गाई। दूजे हाथ विराजत पुस्तक वेद श्रुति उपजाई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। कर सा सरे सनि नि सनि भ ग रे सा रे ग प नि सा रे ग प ग रे सा नि भ रे सा ग रे सा नि प रे सा ग रे सा नि प रे सा नि प ग नि प ग रे सा। तेरी रूप भयो सब दिव्या, तेरी रूप भयो सब दिव्या, सुर नर चरणन माई। पद्मनाभ प्रभु चरण सरोरुह सेवक के मन भाई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। जय जय भवानी जय शर्वाणी, जय जय भवानी जय शर्वाणी, जय त्रिभुवन सुखदाई।
जय जय भवानी जय शर्वाणी जय त्रिभुवन सुखदाई। तेरे माया अनंत अपार, जाको को नहीं पाई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। हस्तकमल मुबीन बजावे, हस्तकमल मुबीन बजावे, जामे सब सुर गाई। दूजे हाथ विराजत पुस्तक वेद श्रुति उपजाई। जय।